চন্দ্র সানা।
বাবার নাম? বাবার নাম?
বাবার নাম ললিত মোহন সানা।
গ্রাম কোথায়?
গ্রাম পিরোজপুর।
ইউনিয়ন?
ইউনিয়ন খাজরা।
হ্যাঁ। কি হয়েছে একটু বলেন।
আমাদের একটা পথ আছে সাজায়, দুই শরিকের একটা পথ আছে। এই পথ নিয়ে অনেক দিন ধরে ওরা ঝামেলা করে, অথচ পূর্বপুরুষের তো অর্ধেক আমাদের, অর্ধেক ওদের। এখন ওরা বলে পথ আমাদের। এই নিয়ে আমি বাড়ি ছিলাম না, আমার ছোটো ভাই বা ছোটো ভাইয়ের বউর সাথে কী নিয়ে বাঁধাইছে এগুলো না আমাদের বাড়িতে বাড়ি ওরা লাঠি সোটা নিয়ে, রড নিয়ে আমাকে বাড়ি মেরে ফেলাচ্ছে, তুই কোথায়, তুই একটু আয় বাড়ি। আমি তখন মোটর সাইকেলে ওই ছেলেটা, যে তপন নাম করে যে ছেলেটার মাথায় একদম বাড়িতে আঘাত করেছে, ওটা নিয়ে আমি কেবল পথের মুখে। এবার ওরা 8-10 জন লোক ওত পেতে বসেছিল ওখানে, আমি আসবো তাই আমি গাড়িতে নামতে পারিনি। তার আগে সবাই রড দিয়ে, হাতুড়ি দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে আমার পিটানো শুরু করেছে। তখন ওই ছেলেটা ঠেকাতে গেছিলো, ওর মাথায় মেরেছে ওই হাতুড়ির বাড়ি, মানে সম্ভবত ওর মাথা অনেক ডিপ হয়ে গেছে। এখন এটা আমার এই হাত দেখেন, এই হাতে এই জায়গায়, এই মাথায় একটা বাড়ি, এই জায়গায় অল্প কেটে গেছিলো।
আপনার কোন কোন জায়গায় লেগেছে?
আর আপনার এই, আর আমার এই যে পিঠ, আর পায়ে বাড়ি মেরেছে, এই জায়গায় এই পা মনে হয় সম্ভবত ছুটে গেছে এই জায়গাটা।
এক্স-রে লাগবে।
মারছে কারা কারা একটু?
মারছে ঠাকুরদাস সানা, তারপর ঠাকুরদাস সানা, শ্যামগোবিন্দ সানা, জগন্নাথ সানা, এগুলি সর্বপিতা নিরাপদ সানা, ওরফে পাগল সানা। আর ওর বড় ভাইয়ের ছেলে মহাদেবের ছেলে আছে মনীষ সানা, আর এই জগন্নাথের ছেলে অমৃত, ঠাকুরদাসের ছেলে হিরণময়। আর এছাড়া গ্রামের ওর আরও দুই একজন আত্মীয় স্বজন আছে, তারা সবাই সাথে ছিল ওই জায়গায়। সবাই মানে 10-12 জন আমার অ্যাটাক করেছে, সবাই হাতে রড, কাঠের চোলা, হাতুড়ি। আমার অ্যাটাক করেছে। আমি মোটরসাইকেলেতে নামার আগেই আমাকে।
এটা কি তাহলে পরিকল্পিতভাবে?
পরিকল্পিত, ফুল পরিকল্পিতভাবে ছাড়া এটা হতে পারে না। পথে একই পথ, পথে ওত পেতে বসেছিল ওরা। আমার ছোটো ভাই যখন আমাকে ফোন করেছে যে তুমি ব্যস্ত, বাড়ি এসো, আমার মেরে ফেলিল, তখন আমি তো আর বাড়ি বসে।
আপনার সে ভাই কই?
সে ভাই বাড়ি।
ওর কোথাও লাগেনি?
লেগেছে, কিন্তু এত আঘাতপ্রাপ্ত হয়নি ও।
ইনি কি হয় আপনার?
আমার স্বামী।
ও, আপনি ঠেকাতে গিয়েই আপনার লাগছে, তাই তো?
হ্যাঁ, আমি।